ভরতপুরে অবৈধ আধার কার্ড তৈরি চক্র ফাঁস গ্রেপ্তার দুই যুবক ভরতপুর থানার গোবিন্দপুর গ্রামে অভিযান চালিয়ে অবৈধভাবে আধার কার্ড তৈরি ও সংশোধনের অভিযোগে দুই যুবককে হাতে নাতে গ্রেপ্তার করেছে পুলিশ মৃতরা হলো মিয়াদ শেখ এবং ইমামুল শেখ সোমবার দুপুরের এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পুলিশ সূত্রে জানা গেছে ধৃত ইমাম মনের গোবিন্দপুর গ্রামে একটি কম্পিউটার দোকান রয়েছে এই দোকানে অনলাইন আবেদনের পাশাপাশি অন্যান্য কাজও করা হতো তবে পুলিশের কাছে বেশ কিছুদিন ধরেই গোপন খবর ছিল যে এই দোকানে নকল আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অবৈধভাবে আধার কার্ড তৈরি ও সংশোধন করা হচ্ছে বড়য়া থানার কুলিগ্রামের বাসিন্দা মিয়াদ শেখ যিনি সপ্তাহে এক দুদিন এই দোকানে আসেন তিনি এই নকল আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে কাজগুলো করতেন ইমামুল গ্রাহকদের জোগাড় করে রাখতেন শুধু স্থানীয় নয় দূরের গ্রাম থেকেও গ্রাহকরা আসতেন প্রতিটি আধার কার্ডের জন্য পাঁচশো টাকা করে নেওয়া হতো এদিন দুপুরে কান্দি এসডিপিও সাস্ত্রিক আমবারদারের নেতৃত্বে ভরতপুর ও কান্দি থানার পুলিশ যৌথভাবে ওই দোকানে হানা দেয় দীর্ঘক্ষণ তল্লাশির পর পুলিশ মিয়াদ শেখ এবং ইমামুল শেখকে গ্রেপ্তার করে তাদের কাছ থেকে দুটি ল্যাপটপ একটি স্ক্যানার একটি ক্যামেরা একটি ল্যামিনেশন মেশিন দুটি প্রিন্টার ফিঙ্গার প্রিন্ট স্ক্যানার আই স্ক্যানার শতাধিক পাসপোর্ট ছবি নগদ চব্বিশ হাজার নশো টাকা আলু গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্ট্যাম্প সহ কিছু আধার কার্ড ভোটার কার্ড এবং অন্যান্য সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে কান্দি এসডিপিও জানিয়েছেন অবৈধভাবে আধার কার্ড তৈরির ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে আজ ধৃতদের দশ দিনের পুলিশের ডিমান্ড চেয়ে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক দশ দিনের পুলিশের হেফাজতে নির্দেশ দেন সাত জুলাই দু হাজার পঁচিশ আমরা একটা ইনফরমেশন পেলাম যে গোবিন্দপুর গ্রাম ভরতপুর থানাতে এক জায়গাতে একটা দোকান আছে যেখানে কিছু জাল আধার কার্ড और ये सब तोरी उच्च तो ये इंफॉर्मेशन के वर्कआउट करते गए हमरा एकटा टीम लिए ওখানে स्पॉटे जाए সেখানে আমরা দেখছি যে একটা কাস্টমার সার্ভিস সেন্টার যার ওনার আছেন ইনামুল शेखেনার বাড়ি गोविंदপুর পিও মাসলাতে আছে भरतपुर थाना ওনার সেন্টারে ভিতরে আর একজন যার নাম আছে शेख नियात হোসেন ইনাত বাড়ি আছে বধুয়া পিএস বড়োয়া ওখানে বসে যে নিয়াজ শেখ আছে ও এই দোকানে বসে একটা অথেন্টিকেটেড কাস্টমার অপারেটর যে আছে আধার কার্ড তৈরি করার যার অথরিটি আছে ফিঙ্গারপ্রিন্ট আছে ওই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে একটা স্ট্যাম্প তৈরি করেছে আর এই স্ট্যাম্প ইউজ করে অবৈধভাবে এখানে এই কাস্টমার সার্ভিস সেন্টারে বসে আধার কার্ডগুলো তৈরি করছে এই আধার কার্ড তৈরি করার যে সব জিনিসপত্র লাগে ল্যামিনেশন মেশিন একটা ক্যামেরা अटैच उट बल्ब तीन खाना फिंगार प्रिंट स्कैनर सब और आईरिस स्कैनर पे संगे एक बैगे प्राय शपोर्ट सैज फटोग्राफ पे जारो जस्टिफिकेशन ये का नहीं तो ये सन्देहरा हे छविगुलो के लिए अनथथरज भावे फेक आधार कार्ड एरा तैर करें और यहाँ जे इनाम शेख जार कस्टमार सार्विस सेंटर छिल ওখানে আর একটা আমরা স্ট্যাম্প পেয়েছি এই স্ট্যাম্পে এম্বসটা আছে প্রধান আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত তো এই স্ট্যাম্পকে নিয়ে ওই হয়তো অনেকগুলো ফেক সার্টিফিকেট তৈরি করা হয় এখানে এই সব জিনিসটাকে নিয়ে আমরা একটা কেস স্টার্ট করেছি আর এই কেসে বেসিসে আমরা এদেরকে স্পটেই অ্যারেস্ট করেছি স্পট থেকে এই সব প্রপার ভিডিওগ্রাফিতে সিজ করা হয়েছে এরপরে আজকে আমরা এই দুইজনকে কোর্টে ফরওয়ার্ড করছি তার সঙ্গেই দশ দিনের পুলিশ কাস্টাডির প্রেয়ার করছি আমরা আশা করছি যে এই পুলিশ কাস্টাডি পাওয়ার পরে আমরা খুব ভালো করে এদেরকে আর ভালোভাবে ইন্টারোগেট করে আর দেখবো যে এর পিছনে কিছু র্যাকেট আছে কি না এদের সঙ্গে আর কে কে যুক্ত আছে আর এটাই দেখে আমি আমরা এই ইনভেস্টিগেশনে ফার্দার আপনাদেরকে জানাব এখন অবধি জাল পাসপোর্টের কোনো খাবার আমরা পাইনি যেহেতু একটা কাস্টমার সার্ভিস সেন্টার আছে এখানে আলাদা আলাদা সার্ভিসেস এরা দেয় সেটা জাল ভাবে হচ্ছে কি না সেটা আমরা ফাদার ইনভেস্টিগেশনে দেখব